তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। হাকিম, এই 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 এদিকে এদিকে খেয়াল করেন, এই যে শেষ হয়ে গেছে প্রায়। ওই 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 পাশে কি মহিলা দোকানদারের কাজে লাগছে নাকি? হ্যাঁ, আল্লাহ জানে। এই শোনেন, এই দুনো হাত উপরে তোলেন, এই নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। কর কথা কয়ে যায়, বুঝলে বুঝেন গা, না বুঝলে যা মনে চায় তাই করেন গা। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, হাকিম তিরমিজি অনেক বড় মুহাদ্দিসের নাম, যিনি অনেক বড় মাপের এক মুহাদ্দিস ছিলেন। উনি পৃথিবীর ইতিহাসে প্রথম সার্জারি ডাক্তার ছিলেন, মানে দুনিয়ার মাটির উপরে অপারেশন কার্য সর্বপ্রথম যিনি শুরু করেছেন তিনি হলেন হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি। এ কারণে যারা এখনো উজবেকিস্তান সফরে যায় তারা হাকিম তিরমিজির আইসিইউ দেখতে যায়। উনি মাটির নিচে একটা আইসিইউ বানাইছিলেন, যেখানে উনি অপারেশন করে রুগীর চিকিৎসা করতেন। এ হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যেহেতু ডাক্তার বড়, ওনার কাছে রকমারি রুগী আইতো। একবার হাকিম তিরমিজি জওয়ানিতে, যৌবনে হাকিম তিরমিজি, আমার এই কথাটা বুঝলে আপনাদের অনেক কিছু বুঝে আসবে। সামনের জীবনের এই নেট জগতের আর ফেসবুক জগতের গুনার ঝড় তুফান যা সামনে আসছে এখন আমাদের সামনে, এগুলো থেকে বাঁচার একটা রাস্তা আপনাদের সামনে খুলবে। তা হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি উনি যেহেতু রুগী দেখতেন, তে ওনার কাছে রুগী আসছে। এদিক দিয়া ওই মহল্লার এক যুবতী মহিলা, দেখতে বড় সুন্দরী, ইনি হাকিম তিরমিজির প্রেমে পাগল হইছে। জুলাইখা যেমন ইউসুফ নবীর উপরে পাগল হইছে, এইরকম পাগল হইছে আর কি। পাগল হইয়া এ প্রেমিকা রুগীর বেশে এসে রুগীর সিরিয়ালে দাঁড়াইছে। রুগীর সিরিয়ালে দাঁড়িয়ে হাকিম তিরমিজির ঘরে প্রবেশ করেছে। ঘরে প্রবেশ কইরা নিরিবিলি কথা বলার ফোন দিয়ে এটে বলে কি, হাকিম সাহেব আমার এমন একটা রোগ যেটা মানুষের সামনে বলা যাবে না, মেহেরবানি করে ঘরের ভেতর থেকে আপনি মানুষজন বের করে দেন।
ঘরের ভেতর থেকে লোকজন বাইর করে দিছে। হাকিম তিরমিজি সরল মনে সকলকে বের করে দিছে। বের করার পরে এই যুবতী মেয়েটা করছে কি, নিজের নেকাব সরায়া দিয়া কয়, দেখেন এক নজর, দেখেন আমি দেখতে কত সুন্দরী, আমি যেহেতু আপনার প্রেমে পড়ছি আপনিও আমার হয়ে যান। হাকিম তিরমিজি মুত্তাকি মানুষ, সাথে সাথে হাকিম তিরমিজি চিল্লায় উঠছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, I I আশপাশে কে আছস রে, ঘরে শয়তান ঢুকছে। চিৎকার যখন দিছে, বেডি বড় চালাক, বেডি কয় আউযুবিল্লাহ আউযুবিল্লাহ, ঘরে শয়তান ঢুকছে। অনেক সময় দেখবেন চোর নিজে চুরি করে কয় চোর চোর চোর, হে নিজেই কিন্তু চেহারা খুলছে। হাকিম তিরমিজি যখন বলেছে ঘরে শয়তান ঢুকছে, হে কয় এ ঘরে শয়তান ঢুকছে। আগের যুগের মানুষগুলো সরল মনা, সবাই বুঝছে যে মহিলাও বুজুর্গ, হাকিম তিরমিজিও বুজুর্গ, ঘরে বুঝি শয়তান ঢুকছে, দুজনে বুঝি শয়তান দেখে লাইছে, কেউ আর বদগুমানিও করে নাই। রোগী চলে গেছে, হাকিম তিরমিজি রয়ে গেছে। হাকিম তিরমিজি মহিলার দোষটাও কারোর কাছে বলেন নাই, এই জন্য বলেন নাই যে আল্লাহর বান্দির একটা দোষ গোপন করে দিই, এর কারণে যদি আল্লাহ আমায় কোনো যাজা দেয়। এভাবে শেষ হয়ে গেছে। এক সময় মহিলাটার অন্যত্র বিয়ে হয়ে গেছে। হাকিম তিরমিজি আবেদা সালেহা কানেতা একজন বিয়ে করে ফেলেছে। কিন্তু বেশ কয়েক যুগ পরের ঘটনা, যখন হাকিম তিরমিজি বুড়া হয়ে গেছে, চুল দাড়ি পাইকা গেছে, দেহ দুর্বল হয়ে গেছে, বৃদ্ধ বয়সী হাকিম তিরমিজি একদিন আসরের নামাজের সময় ওযু বানাইতেছেন। হঠাৎ করে ওযু বানানোর সময় ওনার পিছনের কথাটা স্মরণ হয়ে গেছে যে চল্লিশ বছর আগে একটা চান্স পাইছিলাম রে, হায় রে, যদি রাজি হয়ে যাইতাম তাইলে তো হের লগে একটা সম্পর্ক হইতো, পরে তওবা করতাম, আল্লাহ তো গাফফার, আল্লাহ তো তওবা করলে মাফ করেই, নয় পরে আবার তওবা করতাম, কিন্তু পায়া চান্সটা হারায় ফেলাইছি রে। বুড়া বয়সে এ ধরনের একটা কল্পনা ওনার ভেতরে এসেছে। সাথে সাথে উনি ইস্তেগফার করেছে, মনের ভিতরে আসছে, কল্পনার রাজ্যে এগুলো ঘুরছে। সাথে সাথে উনি তওবা করেছে, এমন এক তওবা করেছে যে মসজিদের ভেতরে ঢুইকা কান্দে আর কয়, আল্লাহ বুড়া বয়সে কত খারাপ হইছি, জুয়ান বয়সে গুনাহ করতে মনে চায় নাই, বুড়া বয়সে আইসা গুনার আফসোস দিলে শয়তানে ঢুকাইছে। ওগো আল্লাহ, আমি তো হালাক হয়ে গেছি, হালাক হয়ে গেছি, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। তওবা করতে করতে এতটুকুন গুনাহের কল্পনার পেরেশানিতে হাকিম তিরমিজির তিন দিন খানা দানা বন্ধ হয়ে গেছে। তিন দিন না খেয়ে রোনাজানি করতেছে। হঠাৎ করে উনি তিন দিন পরে স্বপ্নে দেখি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। এসে বলে, হাকিম কান্দো কেন তো? কয়, ওই দেখেন না ভিতরে কি আইছিল। আল্লাহর রাসূল বলে, তিরমিজি ভিতরে আইলেই তো আল্লাহ গুনাহ লেখে না, যতক্ষণ না পর্যন্ত বান্দায় গুনাহ না করে। এমনকি এক বর্ণনায় আছে, এই উম্মতে মুহাম্মদী এত দামি উম্মত যে তাদের গুনাহ করার সাথে সাথে আল্লাহ লেখে না, আল্লাহ তাআলা অপেক্ষা করে বান্দানি তওবা করে। যদি বান্দা তওবা করে তাহলে বান্দার আমল নামাকে আমি নাপাক লাগাবো না। এমনকি গুনাহ যদি লেখেও ফেলে, বান্দায় যদি এরপরেও বলে আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ না বুইজা গুনাহ করছি, তুমি আমাকে মাফ করে দাও। এই উম্মতে মুহাম্মাদের এত দাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। মুহূর্তের ভেতরে আল্লাহ তাআলা তওবার মাধ্যমে উম্মতে মুহাম্মাদির পেছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে, সব গুনাহ মাফ করে তওবা করলে। আল্লাহর রাসূল বলতেছেন, এই গুনাহ তো লেখে নাই, এত পেরেশান হইছো কেন? তখন হাকিম তিরমিজি আল্লাহর রাসূলকে বলে, ওগো আল্লাহর নবী, বুঝলাম গুনাহ লেখে নাই, কিন্তু যখন যুবক ছিলাম তখন ভালো ছিলাম, বুড়া হইয়া খারাপ হইলাম কেন? সেইটা কোন আগে। যখন যুবক ছিলাম তখন তো ভালো ছিলাম, এই বুড়া বয়সে খারাপ হইছি কি লেগা, সেইটা আগে জানবার চাই। এবার আল্লাহর রাসূল বললেন, তিরমিজি, যখন তুমি যুবক ছিলা তখন তুমি আমি নবীর কাছাকাছি যুগের মানুষ ছিলা, আর যখন বুড়া হইছো তখন চল্লিশ বছর পিছনে গেছো। চল্লিশ বছর পিছনের ইমান আর চল্লিশ বছর আগের ইমান এক না।
এই জমানায় যারা ইমানি জীবন যাপন করে তাদের ইমান আর আমাদের থেকে চল্লিশ বছর আগের ইমান, যেই যুগে স্ক্রিন টাচ ফোন আসে নাই, ফেসবুক আসে নাই, ইউটিউব আসে নাই, ঘরে ঘরে টেলিভিশন আর নেট জগতের পাপের সিনেমা হলের রাজত্ব আসে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। ওই যুগের ইমানদারের ইমান ছিল একরকম, আর এখন মসজিদের ভিতরে জামাতের ইন্তজার করতেছে বয়ে বয়ে ফেসবুক চালায়, এখন হইলো আর এক রকম। এখনকার মানুষের গুনাহের কল্পনা আরো বেশি। এই যে মানুষের নিকৃষ্ট হালত বাড়তেছে, এই নিকৃষ্ট হালতকে উৎকৃষ্ট বানাইবার জন্য প্রসেস কিন্তু মাত্র একটা, সেটা হলো কোন মা সাদিকিন। যদি কেউ সৎসঙ্গে বসবাস করে তাহলে তার নিকৃষ্ট হালতের উন্নতি হবে। যেমন মনে করেন এই যে বিকাল থেকে বৈশাখ কথা শুনতেছেন, কথা শোনার মাধ্যমে নিজেদের কৃত পাপাচারের একটা পেরেশানি নিজের ভেতরে আসতেছে, হৃদয়ের ভেতরে এটা আসতেছে যে কিভাবে আমার কৃত গুনাহ থেকে আমি আল্লাহর কাছে মাপ পাইতে পারি। এইটা হলো আল্লাহওয়ালাদের সোহবতের ফায়দা। এই উম্মত শ্রেষ্ঠ উম্মত, এই উম্মতের জন্য নবী আর আসবে না, কিন্তু নায়েবে নবী আসবে, আল্লাহওয়ালারা আসবে। এ কারণে এই উম্মত আল্লাহওয়ালাদের সোহবতে যায় বসে। কেন? যত দিন যাইতেছে তত নবীর জমানার থেকে আমাদের জমানার দূরত্ব বাড়তেছে, গুনার সামান বাড়তেছে, ইবাদতের আগ্রহ মানুষের কমতেছে। ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই হালত কি শুধু ঢাকার মানুষের না নেত্রকোনারও? সারা দুনিয়ার একই অবস্থা, যে মসজিদে মুসল্লি কমতেছে, শেষ রাত্রে কোরআন তেলাওয়াত কমতেছে, জিকরুল্লাহর আওয়াজ কমতেছে, ইবাদত বন্দিগির প্রবণতা কমতেছে, পাপের প্রতিযোগিতা বাড়তেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? জোরে বলেন। এই হালতকে পরিবর্তনের জন্য দিন শিখা, দিন মানা, দিনদার পরিবেশে বসবাস করার বিকল্প কোনো রাস্তা খোলা নাই। সুতরাং নিজেদেরকে বাঁচাইতে, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা রক্ষা করতে দিন শিখতে হবে, দিন মানতে হবে। তবলিগে যায় হোক, ওয়াজে যায় হোক, আল্লাহওয়ালাদের সোহবতে যায় হোক, দিন শিখতে হইব, দিন মানতে হইব। দিন মানব তো শ্রেষ্ঠত্ব রক্ষা হবে, শ্রেষ্ঠত্ব রক্ষা হবে তো আসছি সবার পরে দুনিয়াতে, কিন্তু জান্নাতে ঢুকবো সবার আগে। সবার আগে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন বলেন। সুতরাং নামাজ কাজা হবে? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ওয়াদা করেন।
আমার সাথে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি জীবনে কোনোদিন আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ, ওয়াদা করিতেছি মিথ্যা বলবো না, গীবত করব না, জুলুম করিব না, ইনশাআল্লাহ পর্দা করিব, হালাল কামাই করিব, হালাল রুজি উপার্জন করিব। ইয়া আল্লাহ, নেককারদের সাথে চলব, নেক জিন্দিগি গ্রহণ করব, আলেমদের কথা মানব, আলেমদের পরামর্শ, আলেমদের কথা, দিন মানা এর ব্যাপারে অগ্রাধিকার দেব ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কবুল করুন, আমিন।